একটি দুরুদ পড়লে কঠিন রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে শেফা দিয়ে দিবেন এই দূরটাকে বলা হয় দুরুদের শেফা অনেকেই আছেন কঠিন বিপদের ভিতরে পড়ে আছেন অসুস্থতা এমনভাবে আছে যে আপনি ভেবেও কুল পাচ্ছেন না কীভাবে এই দূরটি পড়বেন আমি আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি তার আগে অবশ্যই শুনতে হবে অসুস্থতা আসলেই যে আমরা হতাশ হয়ে যাই নিরাশ হয়ে যাই আল্লাহকে অভিযোগ করে বসে আল্লাহ আমি কি এত এতগুনা করেছি যে তুমি আমাকে এত এরকম অসুস্থতা দিচ্ছ বারবার অসুস্থতা আসার ফলে বিপদ আসার ফলে আমরা আল্লাহকে অভিযোগ করে বসে খবরদার আল্লাহকে অভিযোগ করবেন না আল্লাহ তালা যাকে ভালোবাসেন যাকে মহাব্বত করেন তার উপরেই কিন্তু বিপদ দিয়ে থাকেন সুতরাং অসুস্থতা আসলে বিপদ আসলে হতাশ হবেন না আপনি আল্লাহর উপরে ভরসা রাখবেন সাহাবাই কেরামদের যখনই অসুস্থতা আসত সাথে সাথে তারা শুক্রিয় আদায় করোনার্থে দুই রেকাত নাম নফল নামাজ পড়তেন নামাজ পড়ে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে বলতেন আল্লাহ এতগুলো মানুষ থাকা সত্ত্বেও তুমি আমার দিকে ফোকাস করেছো আমার দিকে তাকিয়েছ বিপদ দিয়ে তুমি আমাকে পরীক্ষা করছো আল্লাহ তুমি আমাকে এরকম বড় নিয়ামত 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 সুতরাং আল্লাহর আল্লাহর তবে একটি সুস্থতা অসুস্থতা আমরা দোয়া করবো আল্লাহ তালা যেন আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন এবং অসুস্থতা আসলে আমরা হতাশ হয়ে যাব না মনে করব যে আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা হতে পারে সুতরাং এই পরীক্ষায় ফেল করা যাবে না পাস করতে হবে হজরত আইয়ুব আলাই সালাম কথা স্মরণ করুন পাক রব্বুল আলামিন তাকে সব কিছু দিয়েছিলেন সম্পদ দিয়েছিলেন সন্তান দিয়েছিলেন স্ত্রী দিয়েছিলেন সব কিছু থাকা সত্ত্বেও পাক রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য আবার সবকিছু শেষ করে দিয়েছেন শুধু তাই নয় তার শরীরের ভিতরে এমন রোগ দিয়ে দিয়েছেন সম্পদ তো নিয়েছেনই শুধু তাই নয় পরীক্ষা করার জন্য আল্লাহ তালা আলাইউ আলাইসাল্লাম কি এত বড় কঠিন রোগ দিয়েছিলেন যেই রোগের কারণে মানুষগুলো তাকে দূর দূর কুড়ি এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে জঙ্গলে পাঠিয়ে দিয়েছে তার আশেপাশে কেউ ছিল না একজন স্ত্রী ছাড়া আশেপাশের সকল লোকেরা তার কাছ থেকে বিদায় নিয়েছে হজরত আইব সাল্লাম একদিন দুই দিন নয় এক বছর দুই বছর নয় টানা আঠারো বছর ধরে তিনি অসুস্থ ছিলেন কখনো হতাশ হন নাই তিনি ভরসা করেছিলেন একমাত্র আল্লাহ তালার উপরে শেষ পর্যন্ত তিনি দোয়া পড়েছিলেন রব্বি আন্নি মাস্তানিয়া দুর্রু আংতা আর হামুর রহমিন

আপনি এই দোয়াটা বেশি বেশি পরবেন আল্লাপা আকরবুল আলামিন আপনার জন্য সকল ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন সকল ধরনের অসুস্থতা থেকে পা আকরবুল আলমিন আপনাকে হেফাজত করবেন এজন্য অবশ্যই আমরা এই দোয়াটি বেশি বেশি করে পড়ার চেষ্টা করব। এবং রব্বি আন্নি মেস্তানিয়া দুরু আংতার হামুর রহমিন এটা পরব এবং সুরা ফাতেহার যে একটি আমল রয়েছে সাতবার পরে পানিতে দিয়ে ওই পানিটা খাওয়ার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সকলকে সকল ধরনের অসুস্থতা থেকে হেফাজত করেন